عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال لي رسول الله صلى الله عليه وسلم وهو على المنبر। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমারে কইছে, ওই সময় কইছে যে সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মেম্বারে বহা আছেন, ইকরা আলাইয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো। কুলতু আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছে, হে আল্লাহর রাসূল, আমি আন্নের সামনে পড়ম, অথচ আন্নের উপরে কোরআন শরীফ নাজিল হইছে। যেরকম আমাদের মধ্যে কোনো বড় কারির সামনে যদি কেউ পড়বার নিগা কয়, যার আওয়াজ ভালো, পড়ার সুর ভালো বা পড়ার সহি শুদ্ধ বেশি আছে, তার সামনে যদি আমাকে মানুষের এমনি পড়বার নিগা কয়, পড়তে একটু মুশকিল পাবো, শরমাইব যে আর সামনে পড়ম কোরআন বলি হইব নাহি, তো এই জন্য পড়বার নিগা চাইব না। তো হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে, তো উনি কইছে, হে আল্লাহ রাসূল, আমি আন্নার সামনে পড়ম, অথচ আন্নার উপরে কোরআন শরীফ নাজিল হইছে, আমি আন্নার সামনে কি করে পড়ম? তো এই জন্য কইছে আমি আন্নার সামনে পড়ম। ক্বালা ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে আমি কত সময় অন্যকের কাছ থেকে কোরআন শরীফের তেলাওয়াত শোনা পছন্দ করি। ফাকারাতু সূরাতান নিসাই হাত্তা আতাইতু ইলা হাযিহিল আয়া ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জি'না বিকা আলা হাউলা'i শাহিদা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে যে আমি সূরা নিসা কি করবেন তেলাওয়াত করা ধরলাম। তো তেলাওয়াত করতে করতে যে সময় আমি এই আয়াত পর্যন্ত পৌঁছেছি, তো তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কইছে যে ক্বালা হাসবুকাল আন, বাস এখন বাস কর, বাস হইছে। তো এই আয়াতের অর্থ
আল্লাহ তাআলাকে বানিয়েছে যে কিয়ামতের দিন সব উম্মত, সব নবীরাই তো সব উম্মতদের জন্য সাক্ষী আইব, তো ইহুদিরা কি করব? তারা তো তাদের নবীরে কি করে নাই, মানে নাই।
নবীর হইব সব নবীর সব উম্মতের নিগা, যে উম্মতের জন্য যে নবী পাঠানি হয়েছিল ওই উম্মতের নিগা ওই নবী কি হইব কিয়ামতের দিন সাক্ষী দেব যে হে আল্লাহ, আমার উম্মতে এনে না করছে, হয়তো আমার মানছে বা আমার মানে নাই, তোমার উপরে ঈমান আনসাল, তোমার উপরে ঈমান আনে নাই, এগুলা সমস্ত সব উম্মতে সব নবীরা কি করবো, হ্যাঁ নিজের উম্মতের বিষয়ে সাক্ষী দেব। তো আমাকে নবীও আমাকে পক্ষ হইয়া কিয়ামতের দিন কি হবো, সাক্ষী হবো। তো ফালতাবাতু ইলাইহি, তো যে সময় এই আয়াত পর্যন্ত পৌঁছেছে, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের উপরে চিন্তা ফিকির করা ধরছে। ফাইজা আইনাহু তাজরিফান, তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে আমি যে সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আমি চেহারা দেখছি, ওই সময় দেখি আল্লাহ নবীর চেহারা থেকে কি বানিয়েছে, পানি জোরে জোরে পড়বা নিছে। এই আয়াতের উপরে চিন্তা ফিকির করে, উম্মতের জন্য চিন্তা ফিকির করে।
তো যিনি আমাগো দেহেও নাই, তাও না দেখাই আমাগো নিকে কি করছে? চোখের পানি ফেলাইছে মহব্বতে। সমস্ত নবীর মধ্যে আমাগো নবী আমাগো নিকা বেশি মহব্বত করছে। সমস্ত উম্মতে, সমস্ত নবীরাই যার যার উম্মতের নিকে মহব্বত করছে, কিন্তু সব থেকে বেশি মহব্বত করছে আমাগো নবী আমাগো নিকা।